বন্ধুরা, আজকে আমাদের রান্না পুজো, তাই এত কিছু আয়োজন করা হয়েছে, কত কিছু আয়োজন করা হয়েছে দেখো। আর আমাদের সব থেকে বড় মেম্বার মিষ্টিমা, কি করছো? ওটা হলুদের গুঁড়ো মা, রেখে দাও, রেখে দাও, রান্না হবে। কি করবে ওটা নিয়ে?
ওটা নিয়ে
তুমি রান্না করতে পারবে? তুমি রান্না করতে পারবে না সোনা মা, রেখে দাও ওটা, রেখে দাও। ওটা লঙ্কার গুঁড়ো মা, হাত জ্বালা জ্বালা করবে।
দুটো
ওটা লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, ওটা দিয়ে রান্না পুজো রান্না হবে, বুঝেছো? কত কিছু রান্না হবে। এই রান্নাগুলো কে করবে বলো তো?
আমি করবো।
তুমি করবে? তুমি রান্না করতে পারো?
বুড়ি বুড়ি হাদামে খাবো
ওটা তেঁতুল, ওটা তো চাটনি হবে মা, ওটা চাটনি হবে।
খাবো
চাটনি না হওয়া পর্যন্ত মা খেতে নেই, রেখে দাও। এটা তো মা মনসার পূজা হবে, কী কী হবে বলো তো? এই দেখো আমাদের কত কিছু রান্না হবে না মা?
খাবো খাবো।
না, ওটা খেতে নেই, পুজো হওয়া না পর্যন্ত খেতে নেই মা। এই দেখো, এটা কি বলো তো? চিচিঙ্গা না না, ওটা তো তেঁতুল, তেঁতুলের আচার হবে, রেখে দাও।
এটা খাবো।
দেখো ওর মধ্যে কিচ্ছু নেই।
হাত দিয়ে টান।
ওদিকে কোথায় যাচ্ছ? রান্না হবে, এদিকে চলে এসো। ওগুলো কিছু পা দিও না মা, চলে এসো, চলে এসো।
বুড়ি বুড়ি এইগুলো কি হবে?
ওগুলো রান্না হবে তো,
এইগুলো কি হবে? এইগুলো এটা কি হবে?
ওটা রান্না হবে তো। ওটা কি বলো তো?
কি এটা কি হবে?
ওটা নারকেল কুড়ো, নারকেলের ছাই হবে। চলে এসো, এদিকে চলে এসো।
এটা খাবে?
হ্যাঁ,
কি খাবে?
কালকে তো পুজো হবে মা। দেখো বন্ধুরা, এত কিছু আমাদের আয়োজন হয়েছে। বাকি ভিডিও নেক্সট পরের পার্টে তোমরা দেখতে পাবে। আমাদের মিষ্টি মা বদমাইশি করছে এখন,
এটা।
ও খাবে, লজেন খাবে।